উদয়ের পথে শুনি কার বাণী, ওরে ভয় নাই ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আপনারা জানেন, বিগত কিছুদিন আগে আমাদের মাননীয় সাংসদ সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে অজ্ঞাতনামা লোক ওনার প্রাণনাশের হুমকি দিয়েছে এবং এই হুমকি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট দায়িত্বে থাকা ওসি মহোদয়ের মাধ্যমেই এটা ওনার কাছে মেসেজ এসেছে। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালে মুক্তি সংগ্রামের মাধ্যমে এদেশের স্বাধীনতা অর্জন করেছি। প্রত্যেকটা আন্দোলনে আমরা রক্ত দিয়েছি। আমরা এদেশের সূর্য সন্তানকে সব সময় আমরা বিভিন্নভাবে কুচক্রী মহল এবং নীল নকশার মাধ্যমে আমরা এই দেশের সূর্য সন্তানদেরকে হারিয়েছি। আমরা আমরা কোনোভাবে আমাদের সিলেট বিভাগের কৃতি সন্তান, আমাদের প্রাণ পুরুষ, আমাদের মানবতার ফেরিওয়ালা সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে আমরা আমাদের মাঝ থেকে হারাতে চাই না। আমরা এর জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীকে এবং এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা আপনারা তাড়াতাড়ি একটি সুষ্ঠু ব্যবস্থার মাধ্যমে আপনাদের যাবতীয় প্রক্রিয়া ব্যবহার করার মাধ্যমে কে বা কারা এই নীল নকশার সাথে জড়িত আপনারা অচিরেই তাড়াতাড়ি এটা চিহ্নিত করবেন এবং সংশ্লিষ্ট আইনের আওতায় এনে তাদেরকে বিচারের সম্মুখীন করবেন। এদেশের কল্যাণে, এদেশের মেহনতি মানুষের কল্যাণে যখনই যে বা যিনি এদেশের মানুষের কল্যাণে কাজ করেছেন তাকে আমরা বেশি দিন বাঁচতে দেই নাই। আমরা বঙ্গবন্ধুকে হারিয়েছি, আমরা এদেশের যে শাহ এস এম কিবরিয়া আমাদের সাবেক অর্থমন্ত্রী আমাদের কৃতি সন্তানকে হারিয়েছি। আমরা বাংলাদেশের বিশিষ্ট শ্রমিক নেতা আহসানুল্লাহ মাস্টার সাহেবকে হারিয়েছি। আমরা এইভাবে আইবি রহমান সাহেবকে, আইবি রহমানকে আমরা হারিয়েছি। আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার ওনার প্রাণনাশের জন্য বিভিন্নভাবে গ্রেনেড হামলা সহ বিভিন্নভাবে হত্যার চেষ্টা করা হয়েছে। বিগত দিনে যেভাবে আমাদের জাতীয় নেতা এবং মানবতাবাদী লোকদেরকে হত্যার চেষ্টা এবং হত্যা করা হয়েছে, আমরা ভবিষ্যতে এই রকম কোনো কার্যক্রম এই বাংলার মাটিতে দেখতে চাই না। আমরা এই বাংলার মাটিকে সন্ত্রাস মুক্ত করতে চাই।